নেত্রকোণা সদর উপজেলার কুনিয়া ফজরেন্নেছা উচ্চ বিদ্যালয়ের ৩৪তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে বিদ্যালয় মাঠে জাতীয় সঙ্গীতের সাথে সাথে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে ও কবুতর উড়িয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। পরে কুচকাওয়াজ, শরীরচর্চা, গান, আবৃত্তি, দৌড়সহ বিভিন্ন ক্যাটাগরিতে কৃতকার্য হওয়া শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার তুলে দেন অতিথিরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মতিউর রহমান আকন্দর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে নেত্রকোণা জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাহফুজুল হক, অনুষ্ঠান উদ্বোধক জেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ও বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি মোহাম্মদ হাসনাত হাসান সৈকত সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। এ সময় শিক্ষার্থীদের পড়ার টেবিলে ও খেলাধুলায় মনোযোগী হওয়ার আহ্বান জানান বক্তারা। পাশাপাশি শিক্ষার্থীদের আচার আচরণ সহ মানবিক শিক্ষা প্রদানে শিক্ষকদের সর্বোচ্চ ভূমিকা রাখার উপরে গুরুত্বারোপ করেন তিনি।